आज अगर हम एक आवाज में बात करेंगे अपने लोगों के प्रॉब्लम्स के बारे, हमारे बच्चे, हमारे नेक्स्ट जनरेशन के भविष्य के बारे एक आवाज में, तो शायद हमारा समस्या का हल होगा और लोग भी हमें और गहराई से लेंगे।
উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজনৈতিক দল দিল্লিতে বৈঠকে বসে নতুন করে এক রাজনৈতিক প্ল্যাটফর্মের জন্ম দিল মঙ্গলবার। সেই বৈঠকে সংশ্লিষ্ট দলের নেতৃত্ব তাদের দাবি দাওয়া নিয়ে আলোচনা করে। আলোচনায় উঠে আসে, তারা পৃথক পৃথকভাবে আন্দোলন করলে তাদের দাবি পূরণ হবে না, এতে করে আগামী দিনে তারা অস্তিত্ব সংকটে পড়ে যাবে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা যদি একটি প্ল্যাটফর্মে এসে আন্দোলন করতে পারে, তবে তাদের দাবি দাওয়া কিছুটা হলেও পূরণ হবে। এতে তাদের আগামী দিনে অস্তিত্ব সংকটে পড়তে হবে না। এই দিনের বৈঠকে আঞ্চলিক দলগুলির নেতৃত্ব সিদ্ধান্ত গ্রহণ করে যৌথভাবে একটি প্ল্যাটফর্ম গঠন করে, যার নাম দেওয়া হয় one north east. এই প্ল্যাটফর্মে সামিল হয়েছে ত্রিপুরা রাজ্যের আঞ্চলিক দল তিপ্রা মথা। মঙ্গলবার দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে ওয়ান নর্থ ইস্ট প্ল্যাটফর্মের ঘোষণা দিয়ে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেন, এই প্ল্যাটফর্মে যে সকল আঞ্চলিক রাজনৈতিক দলগুলি সামিল হয়েছে সেই সকল রাজনৈতিক দলগুলোর দাবি দাওয়া প্রায় এক। এই দলগুলো উত্তর পূর্বাঞ্চলের মানুষের ভূমি, মানুষ, সংস্কৃতি ও আগামী প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে কথা বলে, কিন্তু সকলে পৃথক পৃথকভাবে নিজেদের রাজনৈতিক দলের পরিচয়ে আন্দোলন করে। এই আঞ্চলিক দলগুলো একসাথে তাদের দাবি দাওয়া নিয়ে কথা বললে হয়তো নিজেদের সমস্যার সমাধান হবে এবং জনগণও এই দলগুলিকে আরও গুরুত্ব দেবে। তাই উত্তর পূর্বাঞ্চলের একাধিক আঞ্চলিক দলকে নিয়ে ওয়ান নর্থ ইস্ট নামে নতুন প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। তিনি আরও জানান, অহংকার দিয়ে কিছু হবে না। এখন উত্তর পূর্বাঞ্চলের যে সকল রাজনৈতিক দল এই প্ল্যাটফর্মের বাইরে রয়েছে, সে সকল দলগুলোকেও এই প্ল্যাটফর্মে সামিল হওয়ার আহ্বান জানান।
To form a united, singular political entity that truly represents the aspirations of our people. For too long, we, the younger generation leaders in Northeast, have spoken about the same issues and concerns of our people, but from different platforms and political spaces. We have realized that our strength lies in unity and that it is time to give our people one collective voice.
Tipra Motha supremo নিজেদের সমস্যার সমাধানের জন্য এই প্ল্যাটফর্ম গঠন বলে দাবি করলেও রাজনৈতিক বিশ্লেষকদের মতে ইতিপূর্বে রাজ্যে যে সকল আঞ্চলিক দলগুলো গঠন হয়েছে সেই সকল দলগুলির মধ্যে অধিকাংশ দলের ভবিষ্যৎ দীর্ঘদিন স্থায়ী হয়নি। তাই হয়তো উত্তর পূর্বাঞ্চলের আঞ্চলিক দলগুলোর নেতৃত্ব নিজেদের দলের অস্তিত্ব দীর্ঘদিন টিকিয়ে রাখতে এই প্ল্যাটফর্ম গঠন করেছে।
Daniel Langthasa is fighting for protection of Sixth Schedule. We are fighting for the protection of Sixth Schedule. There are problems of, common problems of illegal migration happening from neighboring countries, alienation of tribal land. अच्छा, दिल्ली में अरुणाचली हो, दिमासा हो, गारो हो, नागा हो, त्रिपुरी हो, मिजो हो, बहुत जगह में हमारे लोगों के संग दुर्व्यवहार किया जाता है। अगर सिर्फ चाकमास ही जाके चाकमास के बारे बात करेंगे, मिजोस ही जाके मिजोस के बारे बात करेंगे, तिपरासा ही जाके तिपरासा या नागा, तो हमारी आवाज़ जो दिल्ली में है, हमारी संख्या कम है, बैंगलोर में संख्या कम है, तो हमारी आवाज़ कभी-कभी सही जगह में पहुंचती नहीं है। So this is where our students suffer. There are many professionals who are from the Northeast. There are many lawyers who are from the Northeast who again want a platform where they want to talk. That's why uh, Conrad Sangma ji has told them that you are most welcome to join us. There are many journalists who are from the Northeast who sometimes feel that they are not being heard or they are being profiled. And I think it is our job as leaders from the Northeast to come together and articulate that. That was your question, which are the common points?
এই দিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী এনপিপি নেতা কনরাড সাংমা, আসামের পিপিএ নেতা ড্যানিয়েল লাংথাসা সহ অন্যান্যরা। Syandan TV.